Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। সেগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নের উত্তর খৈকরা গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের একজন প্রান্তিক খামারির বাসায়, যিনি আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে খুব সুন্দর একটি গরু, যে গরুটি উনি এক বছরের উপর ধরে লালন পালন করছেন এবং এই গরুটির নাম রেখেছেন উনি টাইগার, এবং পাশেই রয়েছে আরেকটি ছোট মানে গরু। সো আপনারা যারা মাঝারি এবং ছোট গরু সংগ্রহ করতে চান এরকম প্রান্তিক খামারের বাসা থেকে আপনারা কিন্তু আসতে পারেন এবং দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, আসলে দেখলে অবশ্যই আশা করি পছন্দ হবে। এবং ওনারা কিন্তু এই গরুগুলো একদম গ্রামে যেভাবে লালন পালন করা হয়ে থাকে, কোনো চাষকৃত ঘাস নয়, ওনার গ্রাম অঞ্চলে যে সমস্ত ঘাস জন্মায় সেই ধরনের ঘাস, খের এবং একদম প্রাকৃতিক খাবার দাবার দিয়ে গরুগুলো কিন্তু লালন পালন করা হচ্ছে। সো আপনারা যারা কুরবানির জন্য সুস্থ সবল গরু সংগ্রহ করতে চান এসে দেখতে পারেন। আজকে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দুটি দেখাবো এবং এগুলোর ওজন এবং উনি কেমন দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাদাত ভুইয়া।
আচ্ছা, কি করেন আপনি?
আমি মূলত ব্যবসা করি আর পাশাপাশি শখের বসে গরু পালন করা আর কি।
আচ্ছা, আর ব্যবসা করার পাশাপাশি কতদিন ধরে গরু পালন করতেছেন?
এটা তো প্রায় আমার রক্তেই মিশে আছে গরু পালন। আসলে আমি ছোট থেকেই দেখতেছি আমার আম্মু গরু পালে। আমি যখন ছোট ছিলাম তখন আমার নানু বাড়ি থেকে একটা গরু দিছিল আর কি, ওইখান থেকে শুরু। প্লাস আমি আস্তে আস্তে যখন বড় বড় হয়েছি তখন গরুর প্রতি আরও একটু আসক্ত হয়েছি, ওদের প্রতি একটু ভালোবাসা বেশি। এই কারণে আর কি আমি ব্যবসার পাশাপাশি সবসময় গরু পালন করে থাকি।
আচ্ছা, বাড়িতে গরু আছে কয়টা?
সবসময়ই থাকে দুটা চারটা পাঁচটা থাকে। এখন আপাতত 6-7টার মতো আছে।
6-7টা।
জি জি।
আচ্ছা, আসন্ন কুরবানিতে বিক্রি উপযোগী কয়টা গরু আছে?
আপাতত আমার কাছে বিক্রি হওয়ার মতো দুইটা গরু আছে।
দুইটা গরু আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি এটা একটু বড় নাকি?
জি, এটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, আরেকটা কি জাতের গরু?
আরেকটা আপনার শাহিওয়ালের মধ্যেই গির জাতের আর কি, গিরের একটা পার্সেন্ট।
শাহিওয়ালের মধ্যে গির জাতের।
জি জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
এটা খুব ভালো পার্সেন্টেজের একটা শাহিওয়াল।
আচ্ছা, এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
এটা আমার কাছে প্রায় 1 বছর প্লাস আছে আর কি।
1 বছর প্লাস।
জি জি। এটা মূলত আমার পাশের বাসারই এক মুরব্বী, ওনায় আর কি গত ঈদের কিছুদিন আগে বিক্রি করে দিচ্ছিল আর কি। পরে আমি এই গরুটা কিনে নিয়েছি আর কি, যেহেতু গরুটা অনেক ভালো, গরুটা একদম পছন্দের গরু, এই
আচ্ছা, আপনি যখন কিনেছিলেন তখন এটার বয়স কেমন ছিল?
তখন এটার বয়স ছিল 2 দাঁত।
2 দাঁত।
জি।
আচ্ছা, এখন কয় দাঁত বয়স?
এখন আলহামদুলিল্লাহ চার দাঁত হয়েছে আর কি।
4 দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি পালন করতেছেন 1 বছর প্লাস।
জি জি, আমি 1 বছর প্লাস পালন করতেছি।
আচ্ছা শাহাদাত ভাই, এই যে শখ করে গরু পালন করতেছেন, শখের গরুর কি কোনো নাম রয়েছে?
জি, অবশ্যই নাম রয়েছে। আমার এই গরুটার নাম হয়েছে টাইগার আর কি।
টাইগার।
ওর জি জি,
আচ্ছা আচ্ছা, গরুর নাম টাইগার রাখলেন, কারণ কি ভাই?
কারণ যেহেতু গরু টাইগার তো আর ওইভাবে নাম আসে না, তো ওর অঙ্গভঙ্গিটা আর কি, চাঞ্চলনটা বাঘের মতো আর কি একটা ইয়া করে ওই রকম, এই কারণে ওনার নাম টাইগার দিছে আর কি, ওর নাম।
হুম হুম, টাইগার। সে কি একটু পাগলা টাইপের না শান্ত স্বভাবের?
জি জি। না, এমনিতে শান্ত মোটামুটি, যেহেতু আমার একদম পিওর আর কি, কোনো ভেজাল নাই, এই কারণে একটু উত্তেজিত আর কি ইয়া করতেছে।
আচ্ছা, পিওর বলতে কি খাবার দাবার একদম পিওর?
খাবার দাবার একদম পিওর আলহামদুলিল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, অন্য সারা বাংলাদেশে যেভাবেই খাওয়ায় না কেন, আমাদের এই এলাকার খাবারটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে প্লাস আমাদের এই এলাকায় গরুর দামও আলহামদুলিল্লাহ অন্য সব দিক থেকে কম, কারণ আমাদের ক্ষেতের ধানের খড় আছে, আমরা বর্ষাকালে ওটা দিয়ে ব্যাকআপ দিই। প্লাস এখন যে সিজনটা, ওই সারা সিজন আমরা কাঁচা ঘাস, একদম চাষের না, ওটা আমাদের বিলবেলায়ের কাঁচা ঘাস, একদম অরিজিনাল, কোনো পিওর।
আচ্ছা, বিল বেলাইত।
জি জি, বিলবেলাই।
আচ্ছা, এটা কিন্তু একটা বিশাল নামকরা বিল, এখানে অনেক মানুষ ঘুরতে আসে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এদিকে অনেক মানুষ আসে, দূর দূরান্ত থেকে ঘুরতে আসে।
সেই বিলের ঘাস এবং খের, মানে কোনো কিছু কিনে খাওয়াতে হয় না
খের না, এই কারণে আমাদের কস্টিংটা কম। প্লাস আমি একজন ব্যবসায়ী, দানাদারের ক্ষেত্রে যেগুলো খাওয়াই আমরা ভুসি, তারপরে মিক্স খাবার, ধানের কুড়া, এগুলো সব আপনার একদম ধানের কুড়া আমার ক্ষেতের আর কি, নিজের ধান ভাঙানো। প্লাস আপনার যদি আমি দেখা যায় এক বছরে 3 লক্ষ টাকার খাবার কিনলাম, ওইখান থেকে আমার 50,000 30,000 টাকা সেভ হয়, কারণ আমি একজন ব্যবসায়ী, আমি একদম ডিলারের কাছ থেকে মাল আনি, আমার একটু কম পড়ে। এই কারণে আমাদের দিকে আমি গরুর দামও একটু অন্য সবার থেকে আলহামদুলিল্লাহ কম আছে।
আপনাদের এই এলাকাতে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা দানাদার খাবার লাগে প্রতিদিন কত কেজি?
আপাতত বর্তমানে এটাকে 10 থেকে 12 কেজির মতো খায় দানাদার।
10-12 কেজি দানাদার খাবার দিচ্ছেন।
জি জি
তাহলে এর মধ্যে এইটাই হচ্ছে মূলত আপনার খরচ।
জি জি।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে গরুর পিছনে বর্তমানে আপনার খরচ যাচ্ছে কেমন?
এখন শুধু দানাদারের যেহেতু আমার খড় আছে, ওটার কোনো খড় কস্টিং নেই। আমাদের এলাকার ঘাস আছে, ঘাসও আবার কোনো চাষের বা আমার পানি দিতে হয়, সার দিতে হয় এরকম না, একদম আমাদের বিলবেলায়ের ঘাস, ওগুলানের কোনো কস্টিং নেই, শুধু দানাদার খরচ।
আচ্ছা আচ্ছা
ওইখানে আমার দৈনিক প্রায় 600 টাকার মতো বর্তমানে খরচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এর ছাড়া আর অন্য কোনো খাবার দেওয়া হচ্ছে না গরুকে নাকি?
না, এখন আর আপাতত এছাড়া পাশাপাশি আপনার জিঙ্ক ক্যালসিয়াম আসে, শুধু জিঙ্ক ক্যালসিয়াম।
আচ্ছা আচ্ছা, গরুটার আর বাড়তি কি যত্ন করতেছেন ভাই?
বাড়তি তো যত্ন যে এখন যেহেতু একটু গরম পড়েছে, আগে এক বেলা গোসল করাইতাম, এখন 2 বেলা করাই।
আচ্ছা ভাই, গরুটার ওজন কেমন হবে?
গরুটার ওজন আর কি, মাংসের ওজনটা আমি অ্যাকুরেট বলতে পারবো, আনুমানিক 13 মনের মতো হবে। আর 13 মনের মতো হবে।
মাংসের ওজনই হবে 13 মণ। আচ্ছা,
প্লাস আপনার ঈদ আসতে আসতে ইনশাল্লাহ আরও 1 মন টার্গেট আছে আর কি, 1 মন প্লাস বাড়ার।
তাহলে আপনার টার্গেট যেটা ঈদ আসতে আসতে প্রায় 14 মণ হয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ
আচ্ছা, টার্গেট কি ঠিক আছে না একটু কম টম হবে?
ইনশাল্লাহ 14 মনের মতো হতে পারে, প্লাস মাইনাস হতে পারে।
কারণ 14 মণ হলে তো গরুটার লাইভ ওয়েট 800 কেজি প্লাস হইতে হবে।
ঈদ পর্যন্ত আশা করা যায়।
ঈদ পর্যন্ত আপনি আশা করতেছেন যে এটা 800 কেজি প্লাস হয়ে যাবে নাকি?
800 কেজি প্লাস না হলে 800 কেজির মতো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে যদি একটু গরুটা দেখাই, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর একটি গরু, সুন্দর চোট রয়েছে এবং কালারটাও মাশাআল্লাহ বেশ সুন্দর। যদি আমরা গাছের ছায়ার নিচে ভিডিও করতেছি, একটু রৌদ্র ছায়া পড়তেছে, জানি না কালারটা কেমন বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ দেখার মতো একটি গরু, গলকম্বল রয়েছে, ছোট্ট শিং রয়েছে এবং খুব যত্ন সহকারে একদম কিন্তু প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করা মাঝারি সাইজের আমরা একটি গরু বলতে পারি। সো আপনারা যারা কুরবানির জন্য এরকম প্রান্তিক পর্যায়ের খামারি যারা রয়েছে, ক্ষুদ্র খামারি, তাদের কাছ থেকে যদি আপনারা গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এসে এই গরুটি দেখতে পারেন, আশা করি পছন্দ হবে। তো চলুন আমরা আপনাদেরকে একটু দাম সম্পর্কে জানাই। সাদাত ভাই, গরুটার একটু দাম সম্পর্কে আমরা জানতে চাচ্ছি, গরুটার দাম চাচ্ছেন কত?
দাম তো চাইলে অনেকই চাওয়া যায়, যেহেতু এখন সবাই দেখে, ভিডিও দেখে, কেউ 5 লাখ টাকার গরু 6 লাখ, 7 লাখ, 8 লাখ চায়। ওগুলো তো দাম বললেই শুধু বিক্রি হবে না, বিক্রি হওয়ার জন্য একটা ন্যায্য দাম চাইতে হবে। আমি এই গরুটার যে দাম 5 লাখও না, 4 লাখ 50ও না, একদম ছোট করে বলে দিচ্ছি 4,10,000 টাকা গরুটার দাম।
আচ্ছা, 4,10,000 টাকা হচ্ছে চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার অল্প সুযোগ আছে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি কিন্তু বলেছিলেন যে আপনাদের এলাকার মানুষজন আপনারা কম খরচে গরু লালন পালন, যে কারণে গরুটাও কম থাকে, দাম কম থাকে।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই এলাকায় অন্যদিকে থেকে দাম ইনশাল্লাহ কম আছে আমাদের।
দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই যে শাহাদাত ভাই যে দাবিটা করেছিলেন বা যেটা বলেছিলেন যে ওনাদের এলাকায় গরুর দাম কম, বা এই যে উনি যে সুন্দর গরুটা টাইগারের যে ওজন বা গরুর যে সৌন্দর্য সেই অনুযায়ী উনি গরুটির দাম হাঁকাচ্ছেন 4,10,000 এবং আলোচনারও কিন্তু সুযোগ রেখেছেন।
জি অবশ্যই আলোচনার সুযোগ আছে।
তো দামটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে, শাহাদাত ভাইয়ের কথায় কাজে মিল রয়েছে কিনা এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। শাহাদাত ভাই, অনেকে কিন্তু গরু ক্রয় করার পরে ঈদ পর্যন্ত রেখে দিতে চায়, যদি কেউ কুরবানির জন্য গরুটা সংগ্রহ করে সেই ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে?
জি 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 হ্যাঁ, আমি যে প্রাইসটা বলছি একদম ঈদের আগের দিন পর্যন্ত আমি ফেলে দিব ইনশাল্লাহ।
এই যে 4,10,000 টাকা চেয়েছেন, যেই দামে বিক্রি হবে ঈদের আগের দিন পর্যন্ত লালন পালন করে দিবেন।
এর মধ্যে জি জি, ঈদের আগের দিন পর্যন্ত, প্লাস এখন 13 মনের মতো আছে, প্লাস মাইনাস হতে পারে। ঈদ আসতে আসতে ইনশাল্লাহ আরও 1 মন প্লাস হবে ইনশাল্লাহ, ওই খরচের মধ্যেই।
শাহাদাত ভাই, এই পাশে আমরা কালো একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়ালের মধ্যে গিরের একটা পার্সেন্টেজ আছে আর কি, শাহিওয়াল গির।
আচ্ছা, এই গরুটা পালন করতেছেন কতদিন ধরে?
এটা আমার কাছে আছে প্রায় 2.5 বছর।
2.5 বছর।
জি জি,
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করেন না নিজের খামারের বাচ্চা?
নিজের খামারে বলতে এই গরুটা মূলত আমার শ্বশুরের
আচ্ছা আচ্ছা।
নিজের গাভীর বাচ্চা আর কি, ওইখান থেকে আমি নিয়ে আসছি।
শাহাদাত ভাই, গরুটার ওজন কেমন হবে?
এই গরুটার ওজন বর্তমানে 6 মণ হবে, ঈদ আসতে আসতে আলহামদুলিল্লাহ আরও বাড়বে, 7 মণ প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এ গরুটা আমি দাম চাচ্ছি 2,20,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শাহাদাত ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুটি গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার লোকেশনটা হচ্ছে গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, বক্তারপুর ইউনিয়ন।
হুম হুম।
আর ঢাকা থেকে যদি আসে এদিকে টঙ্গী হয়ে কালীগঞ্জ, একদম সোজা এক রাস্তা। আর ওদিক থেকে আসে নরসিংদী বা ওদিক থেকে আসলে ঘোড়াশাল হয়ে কালীগঞ্জ, একদম সহজ লোকেশন।
হুম হুম
প্লাস আমার তো মোবাইল নাম্বার থাকবেই, যোগাযোগ করলে ইনশাল্লাহ লোকেশন অ্যাকুরেট বলে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা সাদাত ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসলে যেন গরু দুইটা সুন্দর দামে বিক্রি করতে পারে সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, কষ্ট করে আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।